ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। তো আজকে আলোচনা করব prolok 20 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য হলো 5 টাকা। এটার জেনেরিক হলো ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। এরপরে জেনে নেই এই prolok 20 আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত peptic ulcer, gastric ulcer, duodenal ulcer, পেট ফাঁপা, বদহজম, বুকে জ্বালা পোড়া, গ্যাসের কারণে পেটের বিভিন্ন অংশে ব্যথা, পেট ফুলে থাকা এবং পায়খানা কষা থাকা, এসবের চিকিৎসায় সেবন করতে পারেন। এছাড়াও এটি ব্যথার ওষুধের সাথে গ্যাসের ওষুধ হিসেবে সেবন করা যায়। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে সেটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করতে হবে। এরপরে জেনে নিই এটির পার্শ্ব প্রতিক্রিয়াটি সেবনে সাধারণত সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে অন্যতম হলো মাঝে মধ্যে ডায়রিয়া হতে পারে এবং মাথা ঘোরা, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার সকালে এবং রাতে 12 ঘন্টা পরপর, অবশ্যই খালি পেটে সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা আগে। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।